ছেঁড়া প্যান্ট নিয়ে তিনজনাই বক্তব্য রাখছে, ছেঁড়া প্যান্ট নিয়ে তিনজনাই বক্তব্য রাখছে। কারটা ভালো লেগেছে আপনি কমেন্টে অবশ্যই জানাবেন।
জিন্সের প্যান্টটা পরেছে পুরো ধনেখালির ওপরে, আর জলসায় বসেছে, পিছন দিয়ে লোক দেখতে পাচ্ছে, চীনের সুড়ঙ্গ দেখা যাচ্ছে, ঘাস ভর্তি। এ মালের আওয়াজ দেখেছো? এ পুরো জিবরাইলের ফুটো ভাই, মানে আওয়াজ।
ওই ছেলেগুলো ঘুরতেছে, ওরা মনে হয় আমার সাথে দেখা করবে, আমার খুঁজে পাচ্ছে না। ডাকেন দিন, তা ডেকেছে, দেখি কোনোটার জুতোর তলায় প্যান্ট চলে গেছে। কোথায়? জুতোর তলায়। আর একটা ছেঁড়া প্যান্ট, হাঁটুর মালায় কিছু নেই। This is style. অদূর ভবিষ্যতে না ছিটতি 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 এমন জায়গায় ছিঁড়ে দেবে, দেবে না, দিচ্ছে, কিচ্ছু নেই আর, কিচ্ছু না।
ছেলেদের জন্য বাপ শখ করে ছেলের জন্য হাফ প্যান্ট কিনে দিচ্ছে, বাপ শখ করে ছেলের জন্য 1900 টাকা দিয়ে জিন্সের ফাটা প্যান্ট কিনে দিচ্ছে। ফাটা প্যান্ট পরে যারা, নমরুদের খালাতো ভাই হলো তারা। আর যে বাপ শখ করে কিনে দিচ্ছে, এ আগে থেকে স্যাম্পেল তৈরি করেছে, কবরে গেলে ফেরেশতারা মেরে কাফন তখন ফাটাবে। বান্দা উঠে বলবে, আল্লাহ কাফন ফাটা কেন? বলবে, ছেলের প্যান্টটা ফাটা কেন আগে বল। এটা যেমন ফাটা ওটা ফাটা, এবার মিলিয়ে নে কোনটা বেশি ফাটা। এই বাবাজিরা, মেয়েকে বাপ শখ করে হট প্যান্ট কিনে দিচ্ছে। নবী বললেন, বেটা ছেলের নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ, আর মেয়েদের শুধুমাত্র দুই হাতের কবজি খোলা থাকবে, পায়ের পাতাটুকু খোলা থাকবে। খুব প্রয়োজনে যেখানে ফিতনার আশঙ্কা নাই সেই জায়গায় মহিলা মুখের অংশটুকু খুলতে পারে।